দেশের পিস ফুরিয়েছে না, হেলথি দিয়ে আমরা কি হবে?
দর্শক আসসালামু আলাইকুম। রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে দেশি হালি পেঁয়াজের। আর আমাদের সাথে রয়েছে ব্যবসায়ী ভাই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য হয়, টাক টুক ডাল ভাত খাই, সময় তো হয়, সময় তো হয় না, আল্লাহ এরপরই ভালোই চালায় আলহামদুলিল্লাহ।
সব মিলে আলহামদুলিল্লাহ না? আচ্ছা, কত মন পেঁয়াজ কিনছেন আজকে?
এ সো পঁচাত্তর মন।
পঁচাত্তর মন।
হ্যাঁ, ভরপুর আমদানি মানে কি খুব আমদানি।
হাটে তো মনে হচ্ছে ভরপুর আমদানি। আর কৃষকরা কি হাটে এখন আহ হালি পেঁয়াজ নিয়ে আসতেছে না?
হালি পেঁয়াজ কৃষক কাটিন তো কিনেছি।
এটা কি হালি পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ, এটা হালি পেঁয়াজ দেশের।
আচ্ছা আচ্ছা, তো কি বুঝতেছেন গতকালকে তুলনায় আজকে বাজার বাড়তি না কমতি রয়েছে?
আজকে বাজার বা কমতি, কাল গত গায়ে মনে একশো কমতি, মনে পঞ্চাশ একশো কমতি।
পার মনে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে কমতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে হুট করে যে বাজার কমে যাচ্ছে আবার বাড়তেছে, এটার কারণ কি আসলে বুঝতেছেন?
এই চাপা যা মোকামে বেচা কেনা নাই, তখনই ব্যাপারী কিনা বাদ দেয়। বেচা কেনা ভালো তাহলে পরে ব্যাপারী দুয়ারে কেনে।
আচ্ছা, আজকে কত করে বাজার রয়েছে দাদা ভাই
আজ উপর বারোশো সাড়ে বারোশো গেছে, আর উপর নিচে গেছে হাজার হাজার পঞ্চাশ সাড়ে নয়শো কোয়ালিটি।
কোয়ালিটি ভেদে? আচ্ছা আচ্ছা, তো ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন?
এ ব্যবসা আমরা বহুত দিন করতেছি, অন্তত আজ চল্লিশ বছরের কাছে তো এই যাবে।
আচ্ছা, কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
এ সামনে ফিজির বাজার আর কত বাড়বি আর কত কমবি, এইরকমই থা অবস্থায় থাকতে ভালো।
আচ্ছা, আমাদের বাংলাদেশে
ও তবে কৃষক করে লস হচ্ছে তো এই দামে বেশি কৃষকদের লস হচ্ছে।
কৃষকদের লস হচ্ছে, কেমন দাম হলে কৃষকরা ন্যায্য মূল্য পাবে?
আবার তো কৃষকের চোদ্দশো তেরোশো চোদ্দশো বাজার খালি বেঁচে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আহ আজকে তাহলে সাড়ে বারোশো উপর বাজার গেছে না?
সাড়ে বারোশো উপর বাজার।
ওই ক্যারিং খরচ মরচ দিয়ে কত করে পড়বে ঢাকা যাইতে?
ওই ঢাকা যা পড়বি ধরো পঁয়ত্রিশটা হয়ে, আর যেখানে ভালো ফিস সেখানে পঁয়ত্রিশটা ওখানেই যা পড়বি।
পার কেজি পঁয়ত্রিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, তো এলজি পেঁয়াজের কি দরকার আছে এখন?
আর হেলদি দেশের পিস ফুরিয়েছে না, হেলদি দিয়ে আমরা কি হবে? দেশের পিস তো ফুরিচ্ছে না।
আচ্ছা ঠিক, সেটা তো অবশ্যই। তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি। তো সব মিলিয়ে আজকে প্রতি মণ পেঁয়াজ বেচা কিনে হয়েছে সর্বনিম্ন আপনার নয়শো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে বারোশো পঞ্চাশ টাকা অবধি। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা কিন্তু সরাসরি আহ পাইকারি হাটে রয়েছে। এই মুহূর্তে যে হাটে অবস্থান করছে এটি উত্তরবঙ্গের একটি অন্যতম পেঁয়াজের পাইকারি হাট বললেই চলে, পুষ্পপাড়া হাট। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার অনেক বড় সড়ো আকারে কিন্তু অনুষ্ঠিত হয়। আপনারা যদি কেউ চান আসতে তাহলে কিন্তু অবশ্যই আসতে পারেন। এই হাটে পেঁয়াজ রসুন আহ পাওয়া যায়, ভালো পেঁয়াজ রসুনের আমদানি রয়েছে। আমি যদি একটু দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন আহ কি পরিমাণে পেঁয়াজ রয়েছে হাটে। তো দর্শক, আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আহ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।